আর বন্ধুরা আমরা এখন চলে আসছি কোথায় দেখো, লামডিংয়ের এক বস্তিতে, পুরো চারোদিকে প্রকৃতিতে ভরা। এই দেখো, আর এটা হলো সিম খেতি, আর ফুলগুলো কি সুন্দর। আর এই দেখো কুষার খেতি, মানে আখ খেতি। আর এই সাইডে দেখো এই জায়গাটা, এই জায়গাটা একসময় ছিল পুরো জঙ্গল রিজার্ভ। যখন নাকি এখানে সিআরপি, যেই আমাদের কৈলাস মন্দিরের জায়গাটাতে সিআরপি ক্যাম্প ছিল, তখন এই জায়গাটাতে বাঘ আসতো বিশেষ করে, কারণ আমার পিসি বাড়ি এখানে আসতো, আমরা এখান দিয়ে জঙ্গলে যেতাম খেতিতে আমার পিসির সাথে দাদার সাথে। তখন এই জায়গাটা প্রপারলি জঙ্গল ছিল, একদম পুরো জঙ্গল। আর তখন মানুষ সন্ধ্যের আগে ঘর ঢুকে যেত। তখন এখন এই জায়গাটা দেখো কি সুন্দর, যখন নাকি মানুষের হাতে হ্যান্ড ওভার হয়ে গেছে মাটিটা, মানুষে নিয়ে নিল সিআরপি ক্যাম্প যাওয়ার পরে। আর এই দেখো এটা লাগালো তোমার মালভোগ কলার বাগান, অনেক বড় জায়গা মালভোগ কলার বাগান। আর এই সাইডটাতে দেখো পুরো একদম প্রকৃতিতে ভরা। তো আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি পিকনিক প্লেসের প্লেস দেখতে, জায়গা দেখতে।
জায়গা দেখতে না, জায়গা দেখতে। আর এই দেখো চারিদিকে একদম সুন্দর প্রকৃতিতে ভরা। হ্যাঁ, আর সামনে একটি ব্রিজ আছে, এখান থেকে তোমার মঙ্গলপাড়ার সাথে সংযোগ হয় আর কি রাস্তাটা। সামনে একটি ব্রিজ আছে। আর এই জায়গাটা এক সময় ছিল, মানে এখনো বর্তমানে জানি না কার্বি আলং নাকি, আগে সম্ভবত কার্বি আলং, বাট এখন জানি না কোথায় ডিস্ট্রিক্টের সঙ্গে সংযুক্ত নাই। হ্যাঁ, এই দেখো আগের একটা পাহাড়, সেই সুন্দর দৃশ্য, চারিদিকে খেতি আর খেতি। কিন্তু বাট এখন থেকেও যদি মনে হয় বর্ষাকালে আসলে এই জায়গাটাতে আরো সুন্দর লাগবে, কারণ চারিদিকে সবুজ আর সবুজ থাকবে তখন, নাকি? হ্যাঁ, এই দেখো সবাই এখানে ফটো উঠাতে বা ভিডিও করতে আসে এই জায়গাটাতে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো চারিদিকে খেতি, এই দেখো ভাই পাহাড়ের দৃশ্যটা সেই।
এখন আমরা চলে আসলাম নদীর সামনে একদম।
হ্যাঁ, এখন আমরা চলে যাচ্ছি একদম নদীর সামনে। এই দেখো, এই দেখো সেই ভাইরাল ব্রিজ লামডিং এর।
দেখা যাচ্ছে ব্রিজটা,
এখানেই অনেকেই রিলস বানায়, অনেকে তোমার ভিডিও বানায় এই জায়গাটাতে। এই দেখো বা ওয়াও, ফুলের বাগান, ওই দেখো, ওই দেখো।
ভিউটা দেখতে কি সুন্দর, দেখো গেন্দা ফুলের বাগান।
তাহলে এখানে আসতে হবে গো। আমার তো প্লেসটা তো আমার ছুঁয়ে মন ছুঁয়ে গেছে, মন ছুঁয়ে গেছে।
প্লেসটা কিরকম
এই দেখো ভাই, যারা যারা ঝুলুমপুরে পিকনিক খেতে যাও, দেখো ঝুলুমপুরে কি আছে।
দেখো প্লেসটা।
এই দেখো,
আর এখানে প্লেসটা দেখো।
এখানের প্লেসটা দেখো ভাই, একদম মন ছুঁয়ে যাবে। আর ওই যে তারা মনে হয় আজকে পিকনিক এখানে খাচ্ছে, তো আগামীতে আমাদের হবে তার মানে। দেখাচ্ছি আমি তোমাদেরকে, সামনে আছে। আর এই যে আমরা ফাইনালি চলে আসলাম সেই ব্রিজে। হ্যাঁ, কৈলাসের থেকে যাওয়ার যেই ব্রিজ, সেই ব্রিজে চলে আসলাম। আর এই দেখো এখানে সামনে একদম ফুলের বাগান। তো চলো তোমাদেরকে দেখাই। আর মনে হয় ওনারা আজকে এখানে পিকনিক খাচ্ছে, কারণ আমাদের দেখেই আমরা দেখেই মন মানে এরকম চলে গেছে যে আমরা কালকে চলে আসি। বাট অনেক সুন্দর জায়গা একটাই দেখো ফুলের বাগান। আর এই যে নদী, ব্রিজটা বেশি মাস হয়নি ব্রিজটা বানিয়েছে।
আগের প্লেসটা থেকে এখন প্লেসটা খুবই সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, আর মানে দৃশ্যটা অনেক সুন্দর, যেরকম লাগে যে একটু দূরে দূরে জায়গা, কার্বি আলংয়ের যেরকম জায়গাগুলো অনেক দূরে দূরে সুন্দর, ওরকমই আর কি। আর ফুলের বাগান দেখার সাথে সাথে আমার মন তো পুরো উতল পাতল হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো, আর সবাই এখানে শুধুমাত্র প্রকৃতির উপভোগ করতে আসছে, ফটো তুলতে, ভিডিও করতে। এই দেখো, আমি জুম করে দেখাচ্ছি, পুরো গেঁদা ফুল বাগান। তো চলো, সবাই যখন ঢুকেছে তো আমরাও ঢুকা যাক নাকি?
সামনের থেকে ভিডিওটা করে নিয়ে আসি,
হ্যাঁ, সামনের দিকে একটু উপভোগ করে আসি ফুলের সৌন্দর্য। এই দেখো, আবার এখানে একটা পরিবারও থাকে মনে হয়। এই দেখো কত সুন্দর জায়গা, বাহ।
খুবই সুন্দর। নষ্ট না করলে
না না, নষ্ট করবো, মালিক আছে তো ওখানে। ওই দেখো ভাই, খেত সবচেয়ে থেকে ওই সবচেয়ে থেকে ড্রোনটা যখন উড়াবে না এখান থেকে, ঘরটা সেই সুন্দর লাগাবে। ওই দাঁড়াও, আমি পাপুদাকে বলবো ড্রোন দেওয়ার জন্য, আছে তো একজন মানুষ। হ্যাঁ,
কাজে কাজ হবে।
এই দেখো ভাই, কি সুন্দর ফুলের বাগান। হ্যাঁ,
ফুল তুলছে।
ফুল তুলছে। আমরা চলো যাই একটু, এখান দিয়ে জায়গা আছে। এই দেখো, আর এই দেখো একদম গেন্দা, তরতাজা গেন্দা, তার মাঝেই আমরা চলে আসলাম। এই দেখো, এই লোকেশনটা কোথায় তোমরা যদি এসে থাকো একটু কমেন্টে জানাও। দেখো চারিদিকে শুধু ফুলের বাগান আর বাগান। এই দেখো, আর এই দেখো ফটো তোলার জন্য পোস্ট নিয়ে রেডি, পোস্ট নিয়ে রেডি। হ্যাঁ একদম। এই দেখো, আমার এখানে আসার পরে আমার ফলোয়ার্সও পেয়ে গেলাম। আচ্ছা, তুমি কি বৌদি কোথায়? ও পিকনিক খাচ্ছে, না হলে তো গন্ডগোল হয়ে যাবে তুমি যদি আজকে এখানে একা একা আসতা, কারণ এত সুন্দর জায়গা। আচ্ছা, তাহলে আজকে তোমরা এখানে পিকনিক খাচ্ছ। এই দেখো কত সুন্দর। আর এই যে মালিকে ফুল উঠাচ্ছে। তো চলে আসো, চলে আসো, আর সহ্য হচ্ছে না দেখেই। এত সুন্দর বাগান দেখে সহ্য হচ্ছে না।